সকল 48 ঘন্টা দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আমি এখন এসেছি বারুইপুরে শৈলেন্দ্র কানন একটি কমপ্লেক্সে। সেখানে বর্ণাশ্রম প্রকাশক সংস্থার পক্ষ থেকে বেশ কিছু লেখকের বই প্রকাশ চলছে।
বর্ণাশ্রম প্রকাশন সংস্থার পক্ষ থেকে রবিবার দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পুরাতন বাজারে একটি কমপ্লেক্সে দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে প্রায় 40 জন লেখক লেখিকার নতুন নতুন কবিতার বই, গল্পের বই, প্রবন্ধের বই ইত্যাদি বই প্রকাশের উদ্বোধন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্যিক তথা সুন্দরবনের গবেষক ধূর্জটি নস্কর, বারুইপুর পৌরসভার চেয়ারম্যান তথা সাহিত্যিক শক্তি রায়চৌধুরী, সনৎ ভট্টাচার্য, শুভ্রা দাস, অভিনেতা ও গজল গায়িকা জেনিভা রয় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে বর্ণাশ্রম প্রকাশন সংস্থার পক্ষ থেকে লেখক লেখিকাকে মেমেন্টো ও উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। বর্ণাশ্রম প্রকাশন সংস্থার কর্ণধার প্রয়াত ফাল্গুনী মুখার্জির সুযোগ্য পুত্র শুভজিৎ মুখার্জি বলেন, গত 10 বছর ধরে পশ্চিমবাংলার বিভিন্ন জেলার বহু লেখক লেখিকার বই প্রকাশ করে চলেছে। রবিবার এই অনুষ্ঠানে যাদের বই প্রকাশ হয়েছে তারা খুবই খুশি হয়েছেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই দিন খবর 48 ঘন্টা সাংবাদিককে লেখক লেখিকারা একান্ত সাক্ষাৎকারে কি বলেছে তা শুনুন।
আপনি কোত্থেকে আসছেন?
বারুইপুর পুরন্দরপুর থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম মায়া মণ্ডল।
আপনার কি বই আজকে প্রকাশ হয়েছে?
আমার আজকে শিশুদের বই শিশুতোষ ছড়া প্রকাশ হয়েছে, তার নাম হচ্ছে সোনালি শৈশব।
কি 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 ছড়া আছে?
শিশু মনের সুপ্ত ইচ্ছে, স্কুল জীবনের স্মৃতি, তার ঠাকুমার ঝুলি, তারপরে তাদের যে দৈনন্দিন জীবনের রাগ, দুঃখ, সেসব নিয়ে মোটামুটি লেখা হয়েছে।
এই যে শিশুদের মনে আপনি কেন ঢুকে গেলেন, কি বলবেন?
এটা আমি ঢুকেছি, আমার মনটাকেও আমি শিশুদের মতো করেই রেখেছি। আর আমি নিজেকে কখনো বড় ভাবি না, সবসময় ভাবি যে আমি শিশুদের মতো শিশুদের সঙ্গেই ওদের সুখ দুঃখের সঙ্গে নিজেকে মেলাতে পারি। আর ওদেরকে আমার ভীষণ ভালো লাগে, ওদের সঙ্গে নিজের মনটাকে রিলেট করতে পারি। তাই জন্যে ওদেরকে নিয়ে আমার লিখতে আমার অনুপ্রাণিত হয়েছি, আর তাই ওদেরকে নিয়ে আমি।
আমার নাম সূর্যপদ পরামানিক।
কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি সুদূর চন্দননগর থেকে।
কি বই আপনার প্রকাশ হয়েছে?
আমার বই প্রকাশিত হয়েছে কবিতাঞ্জলি, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড।
কি কি আছে তাতে, কি এ আছে আপনার?
এতে আমার পিতার সম্বন্ধে কবিতা আছে জীবনে, এবং এছাড়া প্রতিটি মানব জীবনের যে বাস্তব অভিজ্ঞতা, মানে বাস্তব জীবনের যে ঘটনা, সেই সব নিয়ে আমার এই কবিতা লেখা।
কেন বাস্তব জীবন নিয়ে ঘটনা লিখতে গেলেন?
বাস্তব জীবনের ঘটনা লিখতে গেলাম এই কারণে যে আজকে চোখের সামনে ঘটনা যে সমস্ত দেখছি বা আমাদের দেশের যে অবস্থা, সেই দেখে দেখে মানে আমার একটা সেই জিনিস মনের মধ্যে জাগরণ হয়েছে যে আজকে দেশের এই পরীক্ষা বাস্তব ঘটনাকে নিয়ে আমি কিছু কবিতার মধ্যে লিখি, এটাই তো মানুষের মনে অভিমান্য জন্মায়, যে সেই জন্যেই আমি এই জিনিসগুলোকে নিয়ে কবিতা লিখছি।
ধন্যবাদ আপনাকে। khobar48ghanta। আপনার নাম কি?
আমার নাম রবিশঙ্কর চট্টোপাধ্যায়।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হাওড়া থেকে।
আপনার কি বই প্রকাশ হয়েছে?
আমার এই আজকের বইটা ছড়াই ও কবিতায় বইটা প্রকাশ হয়েছে।
ওই ছড়া এবং কবিতা, কি কি ছড়া এবং কবিতা আছে?
এতে মূলত আমি দেখুন আজকের এই যে সামাজিক অবক্ষয়ের যুগে শিশুদের জন্য কিছু করবো এই ভাবনাটা আমার ছোটো থেকে ছিল। তো খুব ছোট ছোট শিশু যারা আদো আদো কথা বলতে শিখেছে তাদের জন্য এই ছড়ার বইটা, এবং আরও যারা বড়রা তাদের জন্য খুব ভালো, মানে একদম সামাজিক প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে রিফ্লেকশনটা দেওয়া আছে।
ধন্যবাদ আপনাকে khobar48ghanta পক্ষ থেকে। আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম শুভ্রা দাস, কবি ও বাচিক শিল্পী। আমি আসছি চুঁচুড়া থেকে।
আপনার কি বই আজকে প্রকাশ হয়েছে?
আজকের বই প্রকাশ হয়েছে চাঁদে কবিতার বাড়ি।
চাঁদে কবিতার বাড়ি। কেন এই নামটা দিলেন?
মানে আমরা তো সবসময় অলীক কল্পনা করি, কল্পনার রাজ্যেই কবিতা ঘোরে। তাই কবিতা সবসময় বানিয়ে আমরা লিখি। যেমন চাঁদে চরকা কাটা বুড়ি কি সত্যি আছে? নেই, কিন্তু আমরা কল্পনায় সব করি। তাই কল্পনার জগতে ভাসি বলেই আমি চাঁদে কবিতার বাড়ি করেছি বইটির নাম। কারণ কল্পনার রাজ্যে আমি নানান রকম সামাজিক প্রেক্ষাপট, পাখি,
মানে কবিতার মাধ্যমে চাঁদে বাড়ি তৈরি করেছেন।
হ্যাঁ, কবিতার মাধ্যমে চাঁদে বাড়ি তৈরি।
কি কি কবিতা আছে?
এতে জোনাকি কবিতা আছে, তারপর পিতার দান আছে, হে জগবন্ধু আছে। তারপর আমাদের আপনারা তো জানেন যে কলকাতা শহরে যে মেট্রো রেল চলেছে, অগ্রগতির চাকা, যার চাকার তলায় আমাদের সবাই সামাজিক পরিবারটাই নষ্ট হয়ে গেছে, কিছু কিছু বাড়ি ধস চাপা পড়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে আমি একটা এমন কবিতা লিখেছি, আশা করি সবাইকার মন ছুঁয়ে যাবে। আমি একটা লাইন পড়ে যাচ্ছি। বিশ্বনাথবাবু বলেন, দেশের উন্নতি সাধনই আমাদের একমাত্র কর্তব্য, তা বাড়ি ভেঙেই হোক কিংবা জীবন দিয়েই হোক। বিশ্বনাথবাবু তার বন্ধুকে বলে, জানিস এবারে দুর্গাপুজো আসার আগেই বিসর্জনের উৎসব পালন করতে হলো।
আপনাকে khobar48ghanta পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, আপনাদেরও ধন্যবাদ অনেক আমার বাইক নেওয়ার জন্য।
আপনার নাম আর কোথেকে আসছেন?
পূর্ণিমা কর্মকার, আমি চুঁচুড়া কামারপাড়া থেকে আসছি।
আপনার কি বই প্রকাশ হয়েছে?
আমার মা হচ্ছে শব্দেরা কথা বলে।
এই বইটা কেন লিখলেন?
লিখলাম এইটা যে শব্দরা তো আমরা সবাই জানি, কিন্তু এই যে লিখে লিখে প্রকৃতির সাজের যে বাস্কগুলো কিভাবে সাজানো হয়, আর এইটা দেখে না আমি মানে অনুপ্রেরণায় আমি ভাবছি দেখি তো এটা কিভাবে কি হয়। প্রকৃতির রাজ্যে যত কিছু আছে সেই নিয়ে আমি কবিতা লিখতে আরম্ভ করি। লিখিনি বেশি, 19টা কবিতা আমার এর মধ্যে লিখি।
ধন্যবাদ আপনাকে খবর 48 ঘন্টা পক্ষ থেকে।
Thank you, thank you.
বাড়িতে আসেন। এই বর্ণাশ্রমের প্রকাশনের সংস্থার কর্ণধার আপাতত এখন আপনার বাবা আগে ছিলেন, সেখান থেকে বাবা যেহেতু এখন গত হয়েছে, সেহেতু আপনি আছেন।
হুম।
কিরম করে এই সংস্থা চালাচ্ছেন, কত লেখক আজকের এই বইটা এখানে বই প্রকাশ হয়েছে, কি বলবেন?
এখানে অনেক বই প্রকাশ হলো এবং আমাদের প্রচুর, মানে বাবার যখন ছিলেন 5 বছর বাবা ছিলেন, তারপর মানে 2015 থেকে, তারপর মাঝখানে আমাদের বাবা চলে যাওয়ার পর যা হয়, কোভিড গেল, সব গেল, তারপর আমরা ঠিক বাবার দেখানো পথেই এগিয়ে চলেছি। আর সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে আমার লেখকরা, লেখক পরিবার আমার পাশে আছে, এইতে আমিও খুব আনন্দিত এবং গর্বিত এবং বাবার আশীর্বাদও বলতে পারেন। তো সেই সব নিয়ে চলছি। যেরকম আগে আমাদের বই প্রকাশ যেভাবে হতো এখনও সেইভাবেই হয়, ভবিষ্যতেও সেইভাবেই হবে, আমরা চেষ্টা করছি।
আজকে কতগুলো লেখকের বই প্রকাশ হলো, কি কি বই প্রকাশ হলো?
কি কি বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তবে প্রায় 40টার ওপর বই এখানে প্রকাশিত হলো, আর আবার কলকাতা বইমেলায় হবে।
হ্যাঁ, তবু কারা এসেছিল এই বই প্রকাশনে?
এখানে 6 জন আমাদের গেস্ট ছিলেন। এক হচ্ছে বারুইপুরের পৌরপিতা শক্তি রায় চৌধুরী, তারপর হচ্ছে ধূর্জটি নস্কর সুন্দরবন গবেষক, তারপর হচ্ছে সনৎ ভট্টাচার্য কবি ও উপন্যাসিক, আর তার সাথে কবি শুভ্রা দাস চুঁচুড়ার, আর হচ্ছে জেনিভা রয় চলচ্চিত্র অভিনেত্রী এবং গজল সিঙ্গার এখনকার বর্তমানে, এনারা সব ছিলেন।
সনৎ ভট্টাচার্য।
তাদের উপস্থিতিতে এবং তাদের সাহচর্যে ভালোই অনুষ্ঠান হলো। আমার পাশে অনেক লেখক কবি ছিল।
এই বর্ণাশ্রম প্রকাশনে অনেক নতুন প্রতিভা উঠে আসতে চায় যদি, তাহলে কিরম করে উঠে আসবে
নতুন প্রকাশন, নতুন প্রতিভা যদি উঠে আসতে চায়, তার হাত ধরার জন্য আমরা সবসময় আছি।
নতুন প্রতিভা?
লেখা যদি ভালো হয় আমরা অবশ্যই তাকে তার পাশে থাকি। এবং দেখুন, যারা অলরেডি প্রতিষ্ঠিত লেখক বলুন, সিঙ্গার বলুন, যে যার ফিল্ডে, তাদের পাশে অনেকে আছে, কিন্তু নতুন যারা লিখছে, ভালো লিখছে, তাদের প্ল্যাটফর্ম তো দেওয়ার জন্য আমার বাবার এই প্রতিষ্ঠানটা করা, আমিও সেইভাবেই এগিয়ে চলেছি। তো তাদের জন্য আমাদের দ্বার সবসময় খোলা।
আপনার সঙ্গে যোগাযোগ করবে কি করে?
আমার সঙ্গে আবার ফোনে যোগাযোগ করতে পারে 9674147875, এই নম্বরে যোগাযোগ করবেন, আমরা কথা বলে নেব।
ফোন নাম্বারটা দিবেন। আপনার অ্যাড্রেসটা
আমাদের বারুইপুরেই অফিস, আমাদের ফোন করে আমাদের সঙ্গে কথা বলে চলে আসতে বলবেন যদি কেউ করতে চায়।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ মুখোপাধ্যায়।
আপনাকে ধন্যবাদ খবর 48 ঘন্টার পক্ষ থেকে। তো খবর 48 ঘন্টার পক্ষ থেকে আজকে যে বই প্রকাশন হয়েছে তার যে সঞ্চালক, তার সঙ্গে একটু কথা বলবেন। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মুস্তাফিজ আজিম।
হ্যাঁ,
আমি বারুইপুর থেকে।
আপনারা তো বই আজকে একটা প্রকাশ হলো, কি বই প্রকাশ হলো?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি প্রবন্ধ সংকলন, যদি কিছু মনে না করেন তবে। তো এটা আমার প্রথম বই। আমি এই বইটি উৎসর্গ করেছি আমার মাকে, আমার ওয়াইফকে, আমার দিদিদেরকে। এবং এই বইটি রিসেন্ট লেখা নয়, সেই করোনার কাল থেকেই লেখা ছিল, আমার কম্পিউটারে ছিল। কখনো ভাবিনি যে জিনিসটা বই আকারে আসবে। শুভজিৎ দার অনুপ্রেরণায় এই বইটিকে এইভাবে সবার সামনে তুলে ধরতে পেরেছি। এই জন্য শুভজিৎ দা এবং বর্ণাশ্রমকে অসংখ্য ধন্যবাদ।
কি কি আছে এতে? ওয়ার্ল্ডে কি আছে?
এতে প্রবন্ধ আছে, বিভিন্ন সমাজের যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো নিয়েই মূলত লেখা। মজার মজার তথ্য দিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। এই যদি কিছু মনে না করেন তবে। বইটি যারা ইতিমধ্যে পড়েছেন তাদের রিভিউটা অনেক ভালো ছিল।
নেবো নেবো নেবো, আমি নেবো সবার।
হ্যাঁ, তো আমি আশা করছি পাঠকদের ভালো লাগবে, ভালো লাগবে, অবশ্যই অবশ্যই।
আগামী দিনের পাঠকদেরও খুব ভালো লাগবে। আপনাকে khobar48ghanta পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে এত সুন্দর সঞ্চালনার
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
জন্য এবং প্রকাশের জন্য।
Thank you, thank you.
যে কমপ্লেক্সে আজকের নতুন প্রতিভাদের জন্য যে 48টা বই প্রকাশিত হলো শুভজিৎদার হাত ধরে, তার জন্য শুভজিৎদাকে এই ধন্যবাদ জানিয়ে বারুইপুর থেকে প্রদীপ কুমার সিং এর রিপোর্ট, khobar48ghanta।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school, ইংরাজি শিক্ষার দ্বারা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School, PG, nursery, junior KG onward. Indo Webel National স্কুলের নতুন ভর্তির সিজন চলছে 2026-2027 বর্ষে। এপ্রিল মাস থেকেই আমাদের ক্লাস শুরু। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজের গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষার প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। Indo Webel National School. Indo Webel National স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে পড়াশোনার সুযোগ একমাত্র ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা, drawing room, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশুদের সার্বিক বিকাশ একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা, বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। আমাদের ফোন নম্বর 8100541263। আরেকটি নাম্বার 89938978, যেটি স্ক্রিনে দেওয়া আছে। আমাদের স্কুলে যেতে গেলে তার পথনির্দেশও স্ক্রিনে বলা আছে। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্দো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। এখানে একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.